সালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সবাইকে ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। কাজে কর্মের কারণে ভালোভাবে ভিডিও আপলোড করতে পারছি না, কথাও কারোর সাথে বলতে পারতেছি না, তো সবার কাছে দুঃখিত আমি। আমি কি করব, এটা আমার কাজ। তো কালকে কাপড় ধুইছিলাম, ওর একটু ভিডিও করে নিলাম। আজকে কোনো ভিডিও করতে পারি নাই, আজকে আপলোড করতে পারবো কি না, মানে কালকে অনেক কাজকাম করছি। যাই হোক, একটু ভিডিও চিত্র তোমাদের সাথে শেয়ার করলাম। জানি না কেউ আমার ভিডিওটা দেখবে কি না, আর যদি ভালো লাগে, কেউ যদি দেখতে ইচ্ছা করে দেখো, ভালো লাগলে একটা লাইক দিয়ে দিও। আমাদের প্রবাসীদের ঈদ কীরকম কাটবে? আলহামদুলিল্লাহ, যেভাবে কাটে সেটাই ভালো, সেটাই আলহামদুলিল্লাহ। তো আমি হীরা ওমান থেকে বলছি, আমি ওমান প্রবাসী হীরা। আজকে ঈদের দিন, আজকে সব জায়গায় ঘুরতে ফিরতে যাব একটু, যদি মালিক চায়। যদিও শরীরটা তেমন একটা ভালো না, আমার মামা বলছিল, মানে আমার খালা বলছিল যে তুমি যাইও না, তুমি থাকো বাসায়। তাই আমি বললাম যে না দেখেন আমি একটু যাই, আমার ভালো লাগে না বাসায় বসে থাকতে, খুব খারাপ লাগতেছে। এই যে সাবান দিয়ে দিছি আর পানি ছাইড়া দিছি, এখন এইটাকে ধোয়া শুরু হবে। এইটার থেকে ধোয়া শেষ হইলে মানে একসাথে যে পানি চিপড়েই বের হবে তা না, আবার ওইটা ওই সাইডেরটা দেওয়া লাগবে। সাইডেরটা দিয়ে পানি নিগড়াইয়া তারপর আবার ছাদে যাইয়া রৌদ্র দেবো। রৌদ্র দিলে আবার প্রত্যেকটা কাপড়ে একটা করে সেফটি পিন মারতে হবে, নয়তো থাকবে না, সব কাপড় বের হয়ে যায়। এই হইলো আমাদের অবস্থা। পানি বন্ধ করে দিছি, পানি যথেষ্ট পরিমাণ হয়ে গেছে। তো এই যে কাজকাম। আর আজকে মানে ওই কালকার ভিডিওটাও মানে ডিপ ক্লিন কাকে বলে, কালকে আমি একদম একটা সেকেন্ডের জন্য মনে হয় মানে সকাল 7টা থেকে দুপুর 12টা 12:30 পর্যন্ত একটু সময় পাইনি। তারপরে মাঝে মাঝে আমার প্রিয় প্রিয় আপুদের ভিডিও আমি সাইরা তারপরে কাজ করছি, অনেক কাজ করছি বোন, অনেক অনেক ভাইয়েরা কী কমু, অনেক কাজ করছি আমি। পরিশ্রম কাহাকে বলে, আলহামদুলিল্লাহ। রাত্রে তো নামাজ পড়বো, তাও কেমন লাগতেছে, শরীরের অবস্থা খুবই খারাপ হয়ে গেছে।
তারপরও যা করছি মালিক যা করতে দিয়েছে। আজকে আগে ভাগে একটু ভিডিওটা আপলোড করলাম, কারণ কালকে ভিডিও আপলোড করতে পারি নাই, কাজের ব্যস্ততার কারণে একটু অ্যাক্টিভ থাকার জন্য যা করছি আলহামদুলিল্লাহ। তো আজকে একটু করি, যা আছে আমার মোবাইলে ওটা দিয়ে একটু আপনাদের সাথে শেয়ার করলাম। পরিশ্রম না করলে হয়তো কোনো কিছুই করা সম্ভব না, কারণ আমরা মধ্যবিত্ত মানুষ, আমাদের পরিশ্রম করেই খেতে হবে। আল্লাহ চাইলে সব কিছু সম্ভব। এই যে ছোট্ট একটা কিচেন র্যাক আছে, এটার মধ্যে শুধু মশলাপাতি রাখি, এটাকে সব সরাইয়া তারপর এটা সুন্দর করে সাবান দিয়ে একদম গৈসা মাইজে পরিষ্কার করতে হবে। অনেক দিন পরিষ্কার করা হয় না, ওই ঈদে করছিলাম আর না, কাজ করে তো দিশা পাই না, তারপর কোন সময় কি করব বলো। যাই হোক, ভালো লাগবে হয়তো বা তোমাদের ভিডিওটা। শরীরটা খুব ক্লান্ত, খুব খারাপ লাগতেছে, তারপরও ভিডিও আপলোড করছি, কি করব বলো। তো আমার ভিডিওটা কেমন লাগে জানাইও সবাই। কণ্ঠটা হয়তো কেমন জানি হয়েছে কাশতে কাশতে, প্লিজ সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা, সবাই একটু মানিয়ে নিও আমার গলার অবস্থা, কি করব বলো। এমনিতে তো কাজ করতে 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 শেষ, আর আমার আল্লাহ বুঝবে, আলহামদুলিল্লাহ আমার আল্লাহ বুঝলেই হয়, কার কষ্ট কে বোঝে। যদি কোনো দিন আল্লাহ সুখের মুখ দেখায় তো দেখব, আর যদি না দেখায় তা তার ইচ্ছা। আলহামদুলিল্লাহ যে আল্লাহ দয়া করে মায়া করে এতটা ভালো রেখেছে, সুস্থ রেখেছে, ওই আল্লাহর কাছে লক্ষ কোটি শুকরিয়া আদায় করি সব সময়ের জন্য। চারটা হাত পা দিছে, করে খেতে পারতাছি, এটাই অনেক কিছু আলহামদুলিল্লাহ। সব সময় আল্লাহর শুকরিয়া আদায় করব। সবাই আমার জন্য দোয়া করবা, আমিও তোমাদের জন্য দোয়া করি। সবাইকে আল্লাহ সুস্থ রাখুক, ভালো রাখুক এবং মনের নেক আশাগুলি পূরণ করুক। সবাই আমার জন্য অনেক বেশি দোয়া করবা, আমিও সব সময় সবার জন্য দোয়া করি। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।